এই ওঠ, ওঠ বলছি।
ভাবি, এটা তুমি কি করলা?
কি করলাম না? তুই কি বুঝিস না? হ্যাঁ, তোর কি কমন সেন্স নেই? তুই যে যখন তখন এই বাড়িতে চলে আসিস। রমজান মাস, এই মাসেও তুই এখানে এসে হাজির কেন রে? তোর ভাই কি লাখ লাখ টাকা ইনকাম করে যে তোকে বসে বসে ভালো মন্দ খাওয়াবে? তোর কারণে শান্তি মতো নিঃশ্বাসও নিতে পারছি না। সেহরির সময় উঠে ভালো মন্দ দিতে হবে, ইফতারের সময় ভালো মন্দ দিতে হবে। কেন রে? তোর পিছনে এত টাকা কেন খরচ করতে হবে?
ভাবি, আমার একটা মাত্র ভাই, ভাইয়ের বাড়িতে বেড়াইতে আমু না। আর তাছাড়া গ্রামে আমি একলা একলা থাই ভাবি, আমার অনেক ডর করে। আর রোজা রাহি, একলা একলা সেহরি করি, একলা একলা ইফতারি করি, ভাবি আমার ভাল লাগে না, এর লেগে আইলাম।
এই চুপ কর, একদম বাহানা দিবি না। তোর বাহানা না আমি শুনতে চাইনি। তুই কি ভেবেছিস আমি কিছু বুঝি না? এখানে তো আসিস ভালো মন্দ খাওয়ার জন্য। সামনে ঈদ, ঈদের সময় ভাই ভালো ভালো মার্কেট করে দিবে, টাকা পয়সা দিবে। আমি কি কিছু বুঝি না ভেবেছিস? আমি সব কিছুই বুঝি। আমি বেঁচে থাকতে তো আমার স্বামীর টাকা নষ্ট করতে দেবো না। প্রত্যেকটা বার কোনো না কোনো বাহানা দিয়ে তুই বেঁচে যাস, এবার তো আর বাঁচতে পারবি না। এক্ষুনি এই বাড়ি থেকে চলে যা, যা,
ভাবি তুমি এইভাবে কেন কইতাছো? ভাবি ইফতারিটা কইরা নি, তারপরে তোর ঘরে চইলা যামুনি।
তুই এক্ষুনি যাবি, তা না হলে আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। যত সব।
কি হয়েছে?
কি হয়েছে দেখো না, তো তোমার বোন বলছে এখনই নাকি গ্রামের বাড়িতে চলে যাবে, ওর নাকি এখানে ভালো লাগছে না। আমি ওকে কত করে বোঝাচ্ছি যে দেখো ইফতার করে তারপরে যাও, যদি যাওয়ার হয়। না, ও আমার কোনো কথাই শুনছে না। আর জানো কি হয়েছে, আমাদের বাড়িতে না চোর ঢুকেছিল মনে হয়, দুই লক্ষ টাকা পাচ্ছি না।
কি বললে তুমি? বাসা থেকে এতগুলো টাকা হারিয়ে গেছে? কি উল্টাপাল্টা কথা বলছো তুমি?
হ্যাঁ আচ্ছা একটা কথা বলো তো, এই বাড়িতে তুমি আর আমি ছাড়া তো কেউ নেই, আর কেউ আসেও নি। তোমার বোন হুট করে চলে যেতে চাচ্ছে, তার মানে কি টাকাটা কি তোমার বোন নিয়েছে?
আরে তুমি এসব কি বলছো? আমার বোন টাকা নিয়েছে মানে? আমার বোন কেন টাকা নিতে যাবে?
তুমি একটু চেক করে দেখো না তোমার বোনের ওই পোটলাটা, নিলেও তো নিতে পারে, কে বলতে পারে সামনে ঈদ, বেশি টাকা নিয়েছে, ভালো ভালো মার্কেট করবে। আরে দেখো না,
ভাবি এইটা তুমি কি কইতাছো? এইটা আমার নিজের বাড়ি বাড়ি, এই জায়গা থেকে কি আমি কিছু চুরি করতে পারি? নিচে একটা জিনিস পইরা থাকতে দেখলেও আমি উপরে উঠাই থই। আর তাছাড়া এই নাও ভাইয়া, তুমি চেক করে দেখো।
দেখেছো কি বলেছিলাম আমি? বলেছিলাম না তোমার বোন ছাড়া কেউ নেয়নি? আমার কথা এখন বিশ্বাস হলো? তোমার বোন চুরি করেছে। ছি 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 ছি, তোমার বোন এরকম একটা কাজ করতে পারলো? ওকে আমরা এত ভালোবাসি, আর ও কিনা শেষ পর্যন্ত আমাদের বাড়ি থেকে চুরি করলো।
কি রে আখি, আমি এসে কি দেখছি? তুই আমার বোন। ছি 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 ছি, তুই কি করে এই কাজটা করতে পারলি? আরে তুই গ্রামে একা থাকিস, বাবা মা থাকে না, সেই জন্য আমি সবসময় চিন্তা করি ঈদের আগে তোকে নিয়ে এসে কিছুটা দিন আমার কাছে রাখবো, ভালোভাবে রোজাগুলো করবি এবং ঈদে ভালো কিছু জামা কাপড় কিনে দেবো, ভালো খাওয়া দাওয়া করে ঈদের পরে তোকে আমি বাসায় পাঠিয়ে দেবো। এই চিন্তা ভাবনা করে তোকে আমি নিয়ে আসি, আর তুই কি না আমার বাসায় এসে তোর ভাবির এতগুলো টাকা চুরি করেছিস। ছি, আমার ভাবতেই অবাক লাগছে যে তুই আমার বোন। বুঝতে পেরেছি, এই বাসা থেকে বের করে দিতে হবে, কিন্তু তোমাকে।
মানে কি বলছো তুমি এসব?
ও, আমি কি বলছি বুঝতে পারছে না তাই তো? তাহলে শোনো।
ননদিনী অনেক জ্বালাইছো, তোমার জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারতেছি না। গ্রামের বাড়িতে যে কারণে তোমার জোর করে রাইখাইছি, তাও তুমি কয়েকদিন পর পর চলে আসো, রোজা আসতে না আসতে চলে আইছো, ঈদটাও এনে কাটাবা না, আমার স্বামীর টাকা ধ্বংস করবা, সেটা তো আমি হইতে দিব না। প্রত্যেকটা বার আইসা দামি দামি পোশাক, দামি দামি খাবার, এইবার তোমার এমন ব্যবস্থা করবো আর জীবনে তুমি এই বাড়িতে আসতে পারবা না, সেই ব্যবস্থা কইরা দিছি।
কি কি ভেবেছো তুমি আমার বোনের নামে মিথ্যে অপবাদ দিবে, আমি কিছুই বুঝতে পারবো না? এই কি অন্যায় করেছে, কি অপরাধ করেছে আমার বোন, যে কারণে চুরের অপবাদ দিয়ে তুমি আমার বাসা থেকে তাকে বের করে দিতে চাচ্ছ? ও ও আমার বাসায় আসছে, আমার বাসায় খাবে, আমার বাসায় পড়বে, এই জন্য? আমার বোন যদি আমার ইনকামের টাকা যদি না খেতে পারে, তাহলে তোমার ফ্যামিলির মানুষ আমার ইনকামের টাকা কিভাবে হয়? কিছুদিন পর পর যে তোমার বোন তোমার ভাই আমার বাড়িতে এসে পনেরো দিন বিশ দিন করে থেকে যায়, যখন যা ইচ্ছা আমার কাছ থেকে চেয়ে নিয়ে যায়, তখন তো আমি কখনো বলি না যে তোমার বোনকে কেন আমি দিব। আজকে আমার বোন শুধুমাত্র প্রত্যেকটা বছরের রমজান মাসে এসে একটা মাত্র ঈদ আমার কাছে থেকে যায়, তাকে আমি কিছু কাপড় কিনে দিই, কিছু টাকা পয়সা দিই, সেটা তোমার কাছে ভালো লাগে না তাই তো? ঠিক আছে, আমার বোনকে যেহেতু তোমার ভালো লাগে না, তাহলে তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও। যাও বলছি।
রাসেল, আমার ভুল হয়েছে, তোমার বোনের প্রতি আমি অন্যায় করেছি, প্লিজ আমাকে মাফ করে দাও।
ভাইয়া তুমি ভাবিরে মাফ করে দাও, ভাবিরে বাইর করে দিও না।
চুপ, তুই এই বিষয় নিয়ে কোনো কথা বলবি না। যে কিনা আমার ফ্যামিলির মানুষকে দেখতে পারবে না, আমার ফ্যামিলির নামে মিথ্যা অপবাদ দিবে, তাকে তো আমি এই বাড়িতে রাখবো না। যাও, এই মুহূর্তে বেরো যাও।
প্লিজ আমার কথাটা শোনো।
আমি কিন্তু বের হয়ে যেতে বলেছি, আমি যদি খারাপ হই আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। যাও, আরে যাও এখান থেকে।